হ্যাঁ
ইয়া গাছ এখন তো বেচে তাই সিরিয়াল এখন তো বেচে না দাওয়াত করবো আর কিছু করবেন তো জানি
না কি কেউ বাইর আমি বেচে টিয়া তো বেশি দিয়েছি।
তোর বারে তো দেয়া যায়। কি ভাই কি আরেন ভাই?
হ্যাঁ ওই তো
ও ভাই কি আরেন ভাই আপনি না?
হ্যাঁ, এই গাছ গাছের জমা তখন পরিষ্কার করি আর
ও ভাই গাছটা পয়সা করেন তো ভালো কথা, অনা দুইয়ের কথা আছে ভাই,
কি কথা।
দুইয়ের কথা আছে। ইয়ানো খাজুর গাছ এখন তো আপনার কেন আপনাকে তো?
হ্যাঁ, আর গা ভাঙবো কি?
হ্যাঁ ও আচ্ছা আপনি
ক্লিয়ার? বললি হালা।
হ্যাঁ,
ও তো ইয়া করছে ভাই, অন কথা একার কইতাম রাগটা কইেন না ভাই, আমি মুরব্বী মানুষ কথা একার কইতাম
কি গাছের রস নেই, রস বেসন যেত না।
বেসন যেত না কেন?
না
ওই সান্নার বেসন লাগতো ইয়া ও ভালো কথা। অন গাছ এখন তো আপনি পোলা বেশি এলাইছে আর কাছে
কি কার হলা
আপনার হোলা রে
কিলে বেচছে?
বেশি এলাইছে আপনার হোলার কে জানি কিনলে আপনার হোলা তো এখন বহুত কিছু খায় অনেক কেন করতে।
কই আর হলা
হ্যাঁ এই তো আপনার হোলাই তো আছে তো লগে লগে।
আপনারা দেন না কে
কি রে গাছ বেচে কিনলে?
বেচি টিয়া লাগবে লাই
গাছ বেচে কিচ্ছু
আব্বা খাইছি।
কি আব্বা খাইছে?
হ্যাঁ আব্বা
I K? হ্যাঁ, তো খাইছ কি?
আব্বা
তা আই দিন দেখা।
এটা কোনো কথা
শুনেন শুনেন ভাই, এন চিন্তা হয়েছে কয় ভাই শুনেন, এতে হে আব্বা হে আব্বা ন, আমরা যে আব্বার কথা কন এতে
আপনি কোন সাইড
হ্যাঁ,
হে আব্বা খানো, এতে আব্বা খাইছে কোনটা করতে পারবেন? এতে এর কিনে ছোট ছোট আব্বা খাইছে, ছোট ছোট এগুন খাইলে আবার ঘুমাইয়ে হে আব্বা খাইছে এত, বুঝছেন? এই আব্বা খাওয়ানো জানা আপনি খান না?
সোডা আছে, সোডা আব্বা বা আব্বা তো বুঝি না। হাঁসপুর চার ইঞ্চি, হ্যাঁ হাঁসপুর চার ইঞ্চি, তা আব্বা সোডাই কেন?
হ্যাঁ কে জানি কি একটা খাই, এটা খাইলে ঘুম হয় ঘুম হয় ঘুম হয়, আমি তো চিনি না এটা, ও লাইনে না কয় শুনি
হ্যাঁ, তৈনি তৈনি রাতের ইয়া
নলেজ দেখছেন কি নলেজ।
তেরোটা বাজে উঠি, দিনের বারোটা বাজে উঠে,
হ্যাঁ ইয়েলে তো এটা খাইয়ে তো আপনি জান না, আপনি খবর আর না এই যে হোলা খাই এখান করতে যে ব্যানে হতে রাত উঠে কোন কোনো খবর আছে না?
তার মানে আব্বা খাইছে।
হ্যাঁ আব্বা খাইছে আপনার হোলা,
যা বাবা যা, বাড়তে গেছে, এদিকে এদিক যা, এদিক এদিক যা।
না এনরে।
তুই খারা, তুই কোনে যাস? তুই খারা, হ্যাঁ তুই খারা।
আমি খালি তো
এই কয় কি? এই পাগল হয়ে গেছো নাকি?
কি হয়েছে ভাই?
তোরা তাই ভালো মনে করছি না,
হ্যাঁ আমি তো ভালো।
তোরা ভালো মনে করছি না।
হুম
তো ভালো মনে করলে তুই যে আর ওলা তোর গাছে কিনলি, আর একবার জিজ্ঞাসা দরকার আছে নিবি?
কইতে হয়, এগুলো বুঝা নিতে হয়।
এ হ্যাঁ মরে গেছে নি।
ওখানে আপনার হোলা আরে আপনার হোলা আরে হয়তো ধরছে ধরি হাতন টিয়া লাগবে আপনার হোলার
তো আর ওলা যদি এই দেশ উড়ে বেশি তুই কিনবি নি, তুই কিনবি নি।
না। আয় হুরে দুই দেশ কিনলাম কি তোমার এনে খাজুর গুণ পছন্দ হয়েছে, খাজুর গাছ দেখছেন এক সিরিয়ালে।
হ্যাঁ, খাজুর গাছের রস বেশি তাই গেলে আমরা লোভ হয়ে গেছেন।
হ্যাঁ
আমরা তো সুদের ব্যবসা আর ঘুষের ব্যবসা করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে। কেন? এই যে এই যে হাতিকে বাড়াইছেন না, ঘুষ খাই,
না হুম না এটা আল্লাহ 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 খাবাইছে, আল্লাহ খাবাইছে, আল্লাহ দিছে।
আল্লাহ দিছে তো ঘুষে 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 আর সুদে হেড বস, বুঝলেন?
না না কে কইছে?
এই আঙ্গ নাই কে, আঙ্গ নাই কে,
কইতে হয়, এগুলো বুঝা নিতে হয়।
আঙ্গ হেড নাই কে। কথা হল, যদি গাছের গছ যদি ভুলো আইস তাহলে তোরা জুতা দি এমন পিঠা দিব, একটা জন্মের নাম্বার দিব।
হুম হুম আই টিয়া দিছি না, আই হলা টিয়া দিছি না।
যাই যা।
টিয়া দিছি, আমি গাছ নিতাম আরে হ্যাঁ, এটা ঠিক না, এটা ঠিক না।
তুই আনি তুই তো ফোন দিবেন দে, ফোন দি তোর ফোন দিবেন কেমন তুই
আল্লাহ বিচার করবো করবো। বলা বেসে ইয়ে টিয়া লাগেছে, মাইরও খান লাগে নাই,
ওর ঘুষ করে আবার আল্লাহ আল্লাহ বেঁচে করবো।
মাইরও খান লাগে নাই।
হোলা তো চুরি হয়ে গাছ কিনছ, গাছ বেশি দেখছেন কেন?
হ্যাঁ, তো কি গাছ বেশি দেখুন আপনি আমার টিয়া নিছে না তো টিয়া বেগি লই গেছে একবার বাবা হি বলে টিয়া লই।
আইন গাছের গোবর আবার আসলো, আবার আসলো, আবার আসলো। বদমাস বদমাস চুরি করে হলতন গাছ বেছে কিনে। বদমাস আমার জীবনটা শেষ। গাছ গাছরা এই সম্পদ জোয়াইতে জোয়াইতে আমার জীবনটা শেষ হয়ে গেছে। বদমাসে হলাতন গাছ কিনে চুরি করি, এগুলো যন্ত্রণা, পুরো দেশ নষ্ট, পুরো দেশ নষ্ট। এগুলো ফলাইনতে মানে এগুলো ফলাবান দিয়ে দি বেশি কিনি ফলাইন ঘরের এই মাল বেচে, হে মাল বেচে, ওই মাল বেচে, সব বেশি এখন সবকিছু শেষ করে দিছে। কারণ খবর এসে মনে করছে একেবারে সোজা, হ্যাঁ সোজা নি রে, হ্যাঁ আজ গাছের ধারে আল্লাহ যদি আমার বাঁচায়।